নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ছাব্বিশতম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় পাঁচ, কর্মসন্ন্যাস যোগ, শ্লোক উনিশ। যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে তারা ইহলোকেই সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তারা ব্রহ্মতেই অবস্থিত হয়ে আছে। শ্রীকৃষ্ণ বলছেন, যাদের মন সাম্যে বা সমত্বে স্থিত তারা এই জন্মেই সংসার জয় করেছেন, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম, অতএব তারা ব্রহ্মেই অবস্থিত। মনে সমত্বভাব স্থাপন করাই ব্রহ্মে স্থিত হওয়ার সমান। অধ্যায় পাঁচ, শ্লোক কুড়ি। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হয় না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতেও বিচলিত হয় না, যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য এবং ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মতেই অবস্থিত রয়েছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে আনন্দিত হয় না এবং অপ্রিয় পরিস্থিতির আগমনে বিচলিত হয় না, যে ব্যক্তির বুদ্ধি স্থির, অন্তরে কোনো মোহ নেই এবং যিনি ভগবত জ্ঞান সম্পন্ন, সেই ব্যক্তি ব্রহ্মতেই অর্থাৎ ঈশ্বরেই অবস্থিত।
অধ্যায় পাঁচ, শ্লোক একুশ। সেই ব্রহ্মবিদ পুরুষ কোনো রকম জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিরজগৎ সুখ লাভ করেন। ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। শ্রীকৃষ্ণ বলছেন, সেই ব্রহ্মবিদ পুরুষ কোনোরকম সুখভোগের প্রতি আকৃষ্ট হয় না, কারণ তিনি চিরজগৎ সুখ ভোগ করেন। ব্রহ্ম অর্থাৎ ঈশ্বরে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ লাভ করেন। অধ্যায় পাঁচ, শ্লোক বাইশ। বিবেকবান পুরুষ ইন্দ্রিয়জাত দুঃখজনক বিষয় ভোগে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখ ভোগ উৎপত্তি হয় এবং বিনাশশীল, তাই বুদ্ধিমান ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। শ্রীকৃষ্ণ বলছেন, যারা বিবেকবান পুরুষ তারা খারাপ সময়ে এলে দুঃখ পান না, কারণ সুখের সময় হোক কিংবা দুঃখের সময় উভয়ই কেবলমাত্র কিছু মুহূর্তের জন্য, তারপর তা বিনাশশীল। তাই বুদ্ধিমান ব্যক্তিরা সুখ দুঃখে প্রভাবিত হয় না।
অধ্যায় পাঁচ, শ্লোক তেইশ। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম, ক্রোধ ইত্যাদির বেগ সহ্য করতে সক্ষম হন, তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। শ্রীকৃষ্ণ বলছেন, এই দেহ ত্যাগ করার পূর্বে যে ব্যক্তি কাম, ক্রোধ ইত্যাদির বেগ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এবং সহ্য করতে সক্ষম হন তিনি হচ্ছেন যোগী এবং জগতে কেবলমাত্র সেই ব্যক্তিই সুখী হন। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।